আজকে আমরা শিখব সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার। আমরা উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের প্রথম অধ্যায়, এই অধ্যায়টা একটু বড়, এই অধ্যায়ের অনেকগুলি টপিক আছে। আমরা ইতিমধ্যেই সত্যাপেক্ষক বচন কিভাবে আমরা চিনব, কিভাবে সংকেতায়িত করব, কিভাবে সত্য সারণী প্রয়োগ করব আমরা ইতিমধ্যেই শিখে নিয়েছি। আজকে আমরা শিখব সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার। তবে বৈধতা বিচার করার আগে আমাদের কিছু বিষয় আগে জানা দরকার, যে বিষয়গুলি না জানলে আমরা সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার পারব না। আমরা ইতিমধ্যেই শিখেছি সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয়। সত্য মূল্য নির্ণয় সাধারণত বচনের ক্ষেত্রে হয়, কারণ আমরা জানি বচন সত্য বা মিথ্যা হতে পারে, বৈধ বা অবৈধ হতে পারে না। অত্যন্ত ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন, মনে রাখবে। বচন সত্য বা মিথ্যা হতে পারে, বচন কখনোই বৈধ বা অবৈধ হতে পারে না। অন্যদিকে যুক্তি কখনোই সত্য বা মিথ্যা হতে পারে না, যুক্তি বৈধ বা অবৈধ হবে। তো আমরা সত্যাপেক্ষক বচনের সত্য মূল্য নির্ণয় শিখেছি, অর্থাৎ শতসত্য, শতমিথ্যা না আপত্তিক, আমরা এই রকমভাবে শিখেছি, মানে বচনের ক্ষেত্রে সত্যমূল্য নির্ণয়। কিন্তু আজকে আমরা শিখতে চলেছি যুক্তির। তাহলে যুক্তির ক্ষেত্রে সত্য সারণীর কি শিখবো আমরা? সত্যমূল্য? না, যুক্তির ক্ষেত্রে কখনোই সত্যমূল্য হয় না, যুক্তির ক্ষেত্রে বৈধতা বিচার হয়। তাই আমরা যুক্তির বৈধতা বিচার শিখব সত্য সারণীর সাহায্যে। তাহলে আমাদের প্রথমেই জানা দরকার যে যুক্তি বৈধ কখন হয় আর অবৈধ কখন হয়। আমরা যদি এই বৈধ অবৈধতার এই জ্ঞান আমাদের না থাকে, তাহলে কিন্তু আমরা সত্য সারণীতে গিয়ে প্রয়োগ করতে পারবো না, বৈধ অবৈধ বিচার করতে পারবো না। কারণ কোন যুক্তি বৈধ আর কোন যুক্তি অবৈধ এই বিষয়টাই যদি আমরা না জানি, তাহলে বৈধতা বিচার আমরা করব কিভাবে? তাই আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয় হলো কোন যুক্তি বৈধ এবং কোন যুক্তি অবৈধ, যুক্তি বৈধ কখন হবে, যুক্তি অবৈধ বৈধ কখন হবে, অবৈধ কখন হবে, এই বিষয়টা আজকে আমরা আগে জেনে নেব। তো আমি বোর্ডে দেখো দুটো পয়েন্ট লিখে রেখেছি, বৈধ যুক্তি আর অবৈধ যুক্তি। আমি একটা সংকেতের মধ্যে দিয়ে তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দেব। আশা করছি তোমরা খুব সহজেই বৈধ যুক্তি আর অবৈধ যুক্তি চিনে নিতে পারবে। তো দেখো, যুক্তির ক্ষেত্রে কি থাকে? যুক্তি বাক্য থাকে আর সিদ্ধান্ত থাকে। যুক্তির দুটো উপাদান কি কি? যুক্তিবাক্য আর সিদ্ধান্ত। তাহলে যুক্তিবাক্য আর সিদ্ধান্তের সত্য বা মিথ্যা হওয়ার উপরে নির্ভর করে যুক্তির বৈধ অবৈধ।
তো দেখো এখানে, হ্যাঁ এখানে আরও একটা বিষয় আমার বলে রাখা ভালো যে যুক্তির বৈধ অবৈধ আমরা দুটো দিক থেকে বিচার করে বলতে পারি। এক হলো প্রত্যেকটা যুক্তি তার নিজস্ব নিয়ম আছে, সেই নিয়ম যদি কোনো যুক্তি মেনে চলে তাহলে সে যুক্তিকে বলা হয় বৈধ, আর যদি কোনো যুক্তি তার নিয়ম না মানে তাহলে সেই যুক্তি অবৈধ। আরেক দিক থেকে আমরা সত্য মিথ্যার ভিত্তিতেও যুক্তির বৈধ অবৈধ বিচার করতে পারি। তো সেই দিকটাই আমরা এখন দেখব, কারণ বাক্য সত্য মিথ্যা হয় তাহলে যুক্তিও সত্য মিথ্যার উপরে নির্ভর করে, করে কি না সেই বিষয়টি আমরা দেখে নেব। তো দেখো যুক্তির ক্ষেত্রে যুক্তি বাক্য থাকে আর সিদ্ধান্ত থাকে। এই যে বৈধ যুক্তির নিচে আমি কতগুলি দেখো টি টি লিখে রেখেছি, মানে পয়েন্ট লিখে রেখেছি, এফ টি এফ এফ। তাহলে এখানে T T F T F F এটা বলতে আমরা কি বোঝাচ্ছি? এটার মধ্যে দিয়ে যেটা বোঝানো হচ্ছে সেটা হলো প্রথম টিটা হলো যুক্তিবাক্য, পরের টিটা হলো সিদ্ধান্ত। তাহলে আমরা এখানে বলতে পারি যে যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত সত্য হতে পারে। কোথায়? বৈধ যুক্তির ক্ষেত্রে। তার মানে কি বৈধ যুক্তিতে যুক্তিবাক্য মানে বৈধ যুক্তির যে নিয়ম, কোনো যুক্তি যদি তার নিয়ম মেনে চলে তাহলে সেই যুক্তি বৈধ হবে, আর যদি কোনো যুক্তির নিয়ম না মানে তাহলে অবৈধ হবে। তাহলে এখানে যুক্তি বৈধ হবে এবং সেক্ষেত্রে মানে নিয়ম মানবে এবং সেক্ষেত্রে যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্তও সত্য, তো তাহলে নিয়ম মানলে যুক্তি বৈধ হবে। আবার এমনও হতে পারে যে যুক্তি নিয়ম মেনেছে, সেক্ষেত্রে যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত সত্য, এটাও হতে পারে। আবার এমনও হতে পারে যে যুক্তির নিয়ম মেনেছে, সেক্ষেত্রেও যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত মিথ্যা। এই আকারগুলি সম্ভব কোথায়? বৈধ যুক্তির ক্ষেত্রে। যেমন ধরো যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত সত্য, যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত সত্য, এগুলি সবই সম্ভব। কিন্তু এই ক্ষেত্রে মাঝে যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত সত্য হলে যুক্তি বৈধ হবে, এটা আবার কিভাবে সম্ভব? তো এটা একটা পয়েন্ট দিয়ে আমি বুঝিয়ে দিই। যদি এরকম প্রশ্ন থাকে, সব ভারতীয় বাঙালি, বলো তো এই বাক্যটা সত্য না মিথ্যা? সব ভারতীয় বাঙালি, বাক্যটা মিথ্যা, তাহলে এটা যুক্তিবাক্য মিথ্যা। কিন্তু এর থেকে যদি আমরা আবর্তন করি, কোনো কোনো বাঙালি হয় ভারতীয়, তাহলে সেটা সত্য হয়ে যায়। কোনো কোনো বাঙালি হয় ভারতীয়, তাহলে সেটা সত্য হয়ে যায় এবং যুক্তিটা বৈধ। তাহলে সেক্ষেত্রে কি যুক্তিবাক্য মিথ্যা এবং সিদ্ধান্ত সত্য, এক্ষেত্রে যুক্তি বৈধ হতে পারে। তাহলে আমরা বৈধতার ক্ষেত্রে দেখে নেব T T F T F F, এক্ষেত্রে যুক্তি বৈধ হতে পারে। আবার এমনও হতে পারে যুক্তি তার নিয়ম লঙ্ঘন করেছে, সেক্ষেত্রেও যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত সত্য, তাহলে অবৈধ। আবার এমনও হতে পারে যুক্তিবাক্য মানে যুক্তি তার নিয়ম লঙ্ঘন করেছে, সেক্ষেত্রে যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা। এমনও হতে পারে যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত সত্য। আবার এমনও হতে পারে যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত মিথ্যা।
এই ক্ষেত্রগুলিতে যুক্তি তার নিয়ম মানেনি, তাহলে সেই যুক্তি অবৈধ। তাহলে যুক্তি অবৈধ কখন কখন হতে পারে? আমরা যদি সত্য মিথ্যার দিক থেকে বিচার করি তাহলে যুক্তি অবৈধ হতে পারে টিটিতে, টিএফএ, এফটিতে, এফএফএ। এইবার দেখো টিটি বৈধ যুক্তির ক্ষেত্রে মিল আছে, অবৈধ যুক্তিতেও মিল আছে, তাহলে দুটো কিভাবে সম্ভব, বৈধ আবার অবৈধ হওয়া? হ্যাঁ, বৈধ হবে তখনই যখন যুক্তি তার নিয়ম মানবে, যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত সত্য হবে। আবার যুক্তি অবৈধ হবে কখন? যদি যুক্তি তার নিয়ম না মানে, যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত সত্য হওয়া সত্ত্বেও যুক্তি যদি তার নিয়ম না মানে, মানে প্রত্যেকটা যুক্তির তো নির্দিষ্ট কিছু নিয়ম আছে, সেই নিয়ম যদি না মানে তাহলে এই যুক্তি অবৈধ হবে। আবার দেখো এফটি, এফটি যদি থাকে অর্থাৎ যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য, এক্ষেত্রে যুক্তির নিয়ম মেনেছে, যুক্তি বৈধ। আবার দেখা গেল এফটি আছে, এক্ষেত্রে যুক্তি তার নিয়ম মানেনি, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য অবৈধ। আবার যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা, এক্ষেত্রেও আমরা বৈধতেও দেখছি যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা। এই ক্ষেত্রগুলি আসলে কি যুক্তি তার নিয়ম মেনে চলবে, আর এই ক্ষেত্রগুলিতে যুক্তি তার নিয়ম লঙ্ঘন করবে। তো এইখানে একটা বিষয় আমাদের অত্যন্ত জরুরি মনে রাখার, সেটা হলো টিটির মিল আছে, এফটিতে মিল আছে, এফ এফ এ মিল আছে, কিন্তু মিল নেই একটা, কি অবৈধ একটা মিল নেই, টিএফ। অর্থাৎ যুক্তি বাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা হলে এই যুক্তি কখনোই বৈধ হবে না, কখনোই এই যুক্তি বৈধ হতে পারে না। এটা মনে রাখবে যে যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তিটি কখনোই বৈধ হতে পারে না। কারণ আমরা দেখতে পাচ্ছি বৈধ যে আকারগুলি দেওয়া আছে এই আকারগুলির মধ্যে টিএফ নেই। যদি বৈধ হতো তাহলে নিশ্চয়ই এই আকারের মধ্যে থাকতো। তাহলে বৈধ যুক্তির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে টিএফ নেই, অর্থাৎ টিএফ হয় না বৈধতে, তাহলে অবৈধতেই টিএফ হয়। এইবার বলো তো আমরা যদি বলি একটা সত্য সারণী গঠন করব আমরা, এবার সত্য সারণী গঠন করার পর আমরা অনেকগুলি এর এরকম ভাগ পাবো, তো সেই ভাগগুলির মধ্যে কোনটা দেখে বিচার করব? আমরা যদি টিটি দেখি তাহলে কি আমরা বলতে পারবো নিশ্চিতভাবে যুক্তিটি বৈধ না অবৈধ? না, টিটি দেখে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না, কারণ বৈধ যুক্তির ক্ষেত্রেও টিটি থাকবে, মানে যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য, আবার অবৈধ যুক্তির ক্ষেত্রেও থাকবে যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য। এই দেখে আমরা কিন্তু বুঝতে পারবো না যে যুক্তি বৈধ নাকি অবৈধ। তাহলে আমরা যদি এইটা লক্ষ্য রাখি টিএফ অর্থাৎ যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, তাহলে কিন্তু আমরা একদম খুব সহজেই বুঝে নিতে পারবো যে এই যুক্তিটি অবৈধ। তাহলে আমরা যখন সত্য সারণী গঠন করব সেক্ষেত্রে যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা যদি এমন দৃষ্টান্ত পেয়ে যায় তাহলেই আমরা নিশ্চিতভাবে বলে দেব যে এই যুক্তিটি অবৈধ।
আর যদি আমরা এই টিএফ নামের কোনো পয়েন্ট না পাই কোনো যুক্তির মধ্যে, তাহলে আমরা তখন বলবো এই যুক্তি বৈধ। মানে টিএফ যদি পাই তাহলে অবৈধ, আর টিএফ যদি না পাই তাহলে বৈধ। এইভাবে আমরা সত্য সারণীতে প্রয়োগ করব। তো সত্য সারণীর বৈধতা বিচারের জন্য আমাদের এই বিষয়টা অত্যন্ত জরুরি জানা। আমরা যদি এই বিষয়টা না জেনে থাকি তাহলে আমরা কখনোই বৈধতা বিচার করতে পারবো না। তো যাই হোক, আজকে আমি এই পর্যন্তই তোমাদেরকে দেখালাম। এই বিষয়টা খাতায় লিখে নেবে এবং বুঝে নেবে, তাহলে বৈধ এবং অবৈধ বিচার করা অত্যন্ত সহজ হবে। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার প্রয়োগ করে দেখিয়ে দেব। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করে জানাবে। ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।